আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। সাইদুল বাবা চলে আসলো নাস্তা খেতে। আমি তো রোজাই রেখেছি। সাবা সারা অবশ্য শুয়ে আছে, এখন তুলে ওঠেনি। আর জান্নাত বুড়িও চলে এসেছে। কাকু ডিম ভাজা সাজতেছে, খাবে না, না খাবো না খাবো না, আর খেলোই না। সাইদুল বাবাকে ডিম ভেজে দিলাম। ইবাদের ঘরে থেকে পাতুরি দিল, মানে সবজি দিয়ে একটা ডাল দিয়ে পাতুরি করেছে। আর ফ্রিজে ভাত ছিল, তাই ওভেনে গরম করে দিলাম। সকালে নাস্তা সাইদুল বাবা খেয়ে নিল। এই যে আমি ডিম সাধলাম, মেয়েটা খেলোই না, বলতেছে খাবোই না। তারপরে সাইদুল বাবা সকালে নাস্তা খেয়ে নিল। নাস্তা খাইয়ে সাইদুল বাবা চলে গেল দোকানে, আর আমি ঘরগুলো গুছিয়ে ঘর ঝাড়ু দিতে চলে আসলাম। পরে থাল বাসন ধুই, কারণ একটাই থাল বাসন হয়েছে তেমন একটা না। মনে করলাম ঘর ঝাড়ু দিয়ে থাল বাসনগুলি ধুই, প্রত্যেকটা রুমে গুছিয়েছি। এখন আস্তে আস্তে ঝাড়ু দিয়ে ফেলি, আজকে আর মশা নাই। ঘর তো ঝাড়ু দেওয়া হয়ে গেল। মুরগি গোস্ত বের করলাম, ভিজিয়ে রাখলাম। সেদিন যে শক্ত মুরগি এনেছিল অর্ধেক রান্না করেছিলাম আর অর্ধেক ছিল, আজকে লাউ দিয়ে রান্না করব। তারপর থাল বাসনগুলি গুছিয়ে চলে আসলাম আবারও সবজি কাটার জন্য। এই যে পাতাকপি, পেঁপে, তারপরে লাউ মুরগির গোস্তর জন্য। আর এখানে সবজি কেটে নেই, সেটাকে চাপা শুটকি দিয়ে একটু পাতুরি মতন রান্না করবো না। আর মুরগির গোস্তটা মেখে ঝুঁকে বসিয়েও দিলাম, প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হবে না। তারপর তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই চুলায় মুরগি গোস্তটা বসিয়ে দিলাম। আর এখানে সবজিটা কেটে ঝরা দিয়ে রেখেছি। তারপরে 4-5টা সিজ হওয়ার পর প্রেশার কুকারটা নামালাম। মুরগি গোস্ত তো মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছিলাম, পরে তো তাড়াতাড়ি খুলে না, একটু পরে খুলবো। এই ফাঁকে মনে করলাম মশলাটাকে কষাই, সবজিটা রান্না করি চাপা শুটকি দিয়ে। দিয়ে দিলাম আদা রসুন, পানিও দিয়ে দিয়েছি। এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে এনে সবজিতে একটু মূলাও দিলাম। মনে করলাম একটু মূলা দিলে ভালোই লাগবে।
চাপাটাও ধুয়ে দিয়ে দিলাম মশলার সাথে, এতে মশলাও কষানো হবে, চাপাটাও কষানো হয়ে যাবে। তারপরে সবজিটা দিয়ে দিব এর মধ্যে। আর এদিকে প্রেশার কুকারে ঢাকনাটা খোলার পরে আমি লাউ আর আলু দিয়ে দিয়েছি। আর তোমাদের দেখাবো ভুলেই গিয়েছি, এই যে দেখো প্রেশার কুকারে ঢাকনাটা খোলার পরে আমি লাউ আর আলু দিয়ে দিলাম। আর এখন দুইটা সিজ হলে জালটা নিভিয়ে দিব, কারণ বেশি সিজ দিলে কোনো লাউ গলে যাবে, অন্তত দুইটা সিজ দিব। আর এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে, চাপার মশলা। এখন এর মধ্যে সবজিটা দিয়ে দেয়। সবজির মধ্যে আছে পেঁপে, লাউ, আলু, পাতাকপি, তারপরে মূলা, এই সবজি দিয়ে চাপা দিয়ে একটা পাতুরি করতেছি। এইটা শীতকালে এই সবজি দিয়ে চাপা দিয়ে পাতুরিটা করলে খুবই ভালো লাগে খেতে। দুইটা সিজ হওয়ার পর জালটা নিভিয়ে দিয়েছিলাম, এখন কড়াইতে ঢেলে রাখলাম। মাশাআল্লাহ কালারটাও সুন্দর এসেছে। আর আমি তো আর পানি দিই না, যখন গোস্তে পানি দিয়েছি ওই পানিতেই হয়ে গেছে। আর এদিকে এর মধ্যেও পানি দিয়ে দিয়েছিলাম সবজিটা কষানো হয়ে যাওয়ার পর। এখন আস্তে আস্তে হচ্ছে। দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। chepa শুটকি দিয়ে সবজির পাতুরি আর লাউ দিয়ে মুরগি গোস্তের ঝোল আর ভাত, এই দুপুরের মেনু। তারপরে খাবারের টেবিলে খাবারটা নিয়ে আসলাম। সাইদুল বাবা আর সারামণি খেতে বসে পড়লো। দেখতে দেখতে তো প্রায় বিকেল হয়ে গেল। পরে সন্ধ্যার আগ দিয়ে পাতাকপির পাকোড়াগুলো ভেজে নিতেছি। ফ্রিজে ছিল পাতাকপির গোলাটা, আমি তো রোজাই রেখেছি, মনে করলাম একটু পাতাকপি পাকোড়া ভাজি আর একটু নুডলস রান্না করি। এই নুডলসের পানিটা গরম দিয়ে আর এই যে নুডলসের মশলাটা সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। আমি তো নুডলসটা সিদ্ধ করে এভাবে খাই, আমার কাছে ভালোই লাগে। এখানে চিলি ফ্লেক্স দিয়ে একটু ঝাল ঝাল হয়। নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে নাড়া দিয়ে নিব নে, তারপরে খাবো না। ইফতারির সময় আমরা ইফতারি করে নিব। সাথে একটা ডিম পোস্টও করেছি।
চলে আসলাম টেবিলে পাকোড়া আর নুডলস নিয়ে। আমি আর সাবাই খাবো। সারামণি এখন তুই আসেনি প্রাইভেট পড়ে, আস্তে আস্তে প্রায় মাগরিবে আজান দিয়ে দেয়। আমি তো ইফতারি করতে বসলাম, আমার সাথে দুইজনও বসেছে, আরও দুইজন মেহমান। আজান দিয়ে দিল, এখন আমরা ইফতারিটা করে নিলাম। আমি আর সাবাই নুডলস খেলাম। সারামণি অবশ্য চলে এসেছে, সারামণি খেলো না, বলতেছে ঝাল হয়েছে। আমি বললাম হ্যাঁ, ও ঝাল ঝাল নুডলস খেতে চায় না। আমি আর সাবাই খেলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। মাগরিবের নামাজ শেষ করে এখন রাতের খাবার খেয়ে নিলাম সারামণি আর আমি। সারামণি বলতেছে আম্মু আমি তাহলে তোমার সাথে খাই। আমি বললাম আচ্ছা খাও। তারপর আমি আর সারামণি খেয়ে নিলাম। আমার কাছে এই পাতুরিটা এত ভালো লেগেছে, চাপা শুটকি ঘ্রাণ আর খেতে খুবই ভালো লেগেছে। বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।